ওটা মা, যদি মালাটা সবাইকে দেওয়া যায়, দিয়ে দাও সবাইকে। তুমিও নাও একটা, তুমি তোমার কাছে রেখে দাও। আর সবাইকে একটা
দিই মা, দিই, সবাইকে দেবো মা।
অল্প অল্প করে দাও, যেন সবার হয়।
সবাইকার হবে, সবাই।
দাঁড়াও, গোটা গোটা দিও না মা, গোটা গোটা দিও না।
ও মা, আমাকে একটু দিন না।
ও আমাকে একটু দিন।
আর নেবে?
মালাটা খোলার ভিডিও করে মালাটা করছে আমার। সব বাদ দিকে। ওই সব দেখার জন্য বসে থাকে। ভক্তরা কতক্ষণ ভিডিও দেবো সেই নিয়ে বসে থাকে। কাপড়টা ভাঁজ কর মা। সবাইকে দাও, অল্প অল্প হলেই হবে মা। সবাই নাও অল্প অল্প করে।
মা, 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 একটু মা।
পেয়েছি? হ্যাঁ, পেয়েছি, পেয়েছি।
ও যেটুকু পেয়েছি।
অল্প হলেই হবে মা। হ্যাঁ, অল্প হলেও হবে মা।
বাবা, আপনারা ওইদিকে একটু, হ্যাঁ, যাবো, ওইদিকটা গিয়ে বসুন।
এত ভাই ভাই হয় না। আবার ছোট ছোট ভাইগুলোকে আদর করছে।
ওইগুলো কোথায় ঢুকিয়ে দিয়েছিল?
মা, বলছি এখানে বসলে হবে না মা, একটু ওই দিকটা করে বসুন। ওই দিকটা করে বসুন, ফাঁকা আছে। না, আর এখানে বসা যাবে না তো। মা, ওই দিকটা গিয়ে বসুন না।
একটু সাইড দাও তো।
মা, বলি, আমার ভাইয়ের পাটা ভেঙে অপারেশন হয়েছে তো, তার লাইনে দাঁড়িয়ে থাকতে পারছে না।
তুমি লাইন কাউকে বলো একটু, কেউ উর্মি, উর্মি এনার সাথে যা, পা ভেঙে গেছে, নিয়ে এসে ঘরে বসতে বল। অসুস্থ মানুষদের, অসুস্থ ভক্তদের, আর হচ্ছে গিয়ে বাচ্চা, তোদের আগে ছাড়া হবে।
হ্যাঁ, ছেড়ে দিন।
ফুল পেয়েছেন পেছনে সবাই? পাননি?
সবাই এইটুকু এইটুকু নিলেই হবে রে। নিয়ে আসছে, ফোন আসছে না?
হ্যাঁ, অটোমেটিক।
শাড়ি পরানো, মায়ের মালা পরানো। যাই বলিস তাই বলি, মন্দিরে তো জমজমাট,
একদম।
কেউ কিছু পাক মানে আনন্দ পায়
হ্যাঁ, খুব
শান্তি পাওয়া যায় এসে,
হ্যাঁ,
আর মায়ের কাছে এসে সবাই পায়।
শান্তি পাওয়া যায়।
খুব আনন্দ, খুব আনন্দ।
না, খুব আনন্দ হয় মানে আসে।
আমরা অনেক কথা নিয়ে আসি, সব ভুলে যাই বলতে। হ্যাঁ হ্যাঁ, ভেঙে গেছে অনেকদিন আগে, এখানে না, অনেক অনেক আগে ভেঙে গেছে।
হ্যাঁ, আনন্দে সব কথা ভুলে যাই,
আর যে আসে না সে আর যেতে চায় না।
না, ইস, আমার যদি এখানে একটা ঘর হতো, আমি ভাবি আমি দুবেলা মন্দিরে এসে বসে থাকতাম।
যেতে চায় না সত্যি তাই মনে হয় আরো খানিকক্ষণ থাকি।
মা,
আমার সেবিকাগুলো আমি না
আমার যা হিংসা হয় না দেখে, সব সময় থাকে আর আমি থাকতে পারি না।
রাত 10টা বাজে তখন আমি বসে থাকি, বসে থাকি, কি আনন্দ যে হয় একটা, ভীষণ ভীষণ খুব মজা করে ওরা।
হ্যাঁ, কি মজা করে আমি দেখি। তোমরা চাউমিন পিকনিক করেছিলে?
হ্যাঁ, রাত সবাই চাউমিন পিকনিক হচ্ছে, মাকে দেওয়া হচ্ছে, আর সব মায়ের নামে গল্প করা হতো।
হ্যাঁ, আমি দেখেছি। তারপরে ওইখানে গঙ্গার ঘাটে গেছিলে, তুমি দেখেছো?
হ্যাঁ, সদরঘাটে গেছি, এই তো আজকে
আমি জনম গোপালকে একটু রাখতে হবে।
আবার আজকে ফল দিতে যাবো।
হ্যাঁ, তবে দেখো
কি মজা যে হয়, কি বলবো তোমাকে, কষ্ট হয় কিন্তু মজা হয়।
কাপড়টা ওইখানে ও মাথা
হয়েছে। ওটা হাত বাই হাত দিয়ে দিন, নিয়ে নিন, নিয়ে দিন। ছাই তুলে ফেলেছি। যা, পাট করুন, পাট করুন, পাট করে পাট করুন, পাট করুন, পাট করুন।
পাট করে আপনি যান, আপনি যান, আবার খুলে যাবে।
আরে ছোট করে নিন না,
আপনি যান, আবার খুলে যাবে যেন মায়ের কাপড়টা পায়ে।
ছোট করুন, ছোট করুন। আমি ছোট করে ধরে দিয়েছি।
ওটা কারুর যেন পায়ে না থাকে, ওটা দিন, এখানে দিয়ে দিন।
দিন দিন দিন, এটা ছোট করুন না, পাট করে দাও না, পাট করে দাও, ছোট করে দাও। ওই সুতলিগুলো পায়ে ফেলবেন না। আপনি ওই যে সুতলিগুলো ছাড়াচ্ছেন কেন?
আপনি ওটা দিলেন কেন? ওটা নিয়ে নিন।
হ্যাঁ, ওখান থেকে নিয়েছি। আরে আপনি সুতলিগুলো ছাড়াবেন না, ওনা দিন দিন, সুতলিগুলো দিন।
মায়ের কাপড়
বকবে বকবে, দিন দিন।
তোমার গোপালের হাতটা, এই গোপালটা কে দিল? ছোটবেলার গোপালটা তুমি দিলে মা? এই হাতটা তুমি পড়াবে গোপালকে মা, ছোট গোপাল আছে।
ওইখানে রেখেছি এখন, থাক। দিন, ওটা আর একটু পাট করে দিন।
সুতো ছিঁড়তে নেই, খালি মাথায়।
ওই যে মানুষ নিজেরাই ভুল করে বলে আর কি সবাই বলতে হয়। কি করবো, ও বললো শোনে না, বললাম একজন গিয়ে ঠেকে দিয়ে আসলে এটা ঘাটাঘুটি হতো না, কেউ শোনে না। আমি যতজনকে পেরেছি ঠেকে দিয়েছি।
পায়ে ঠিকে যাবে মা, পায়ে ঠিকে যাবে।
ওটা ভুল হয়ে গেছে তো, মাকে দিয়ে দাও এবার।
এই মাকে আগে কাপড়টা পরিয়ে দিয়ে, সোনা মাকে পরিয়ে দিচ্ছি, সোনা মাকে সোনার জিপ, তোমার জিপ।
পর্দাটা দিয়ে দেবো?
হ্যাঁ, পর্দা দিলে মাকে শাড়ি, দুই মাকে শাড়ি পরেছি। আজকেও প্রচুর ভিড় হয়েছে, বিশেষ করে বাচ্চা এসছে, ওদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু আমি যে কিছু করার নেই, মাকে তো শাড়ি চেঞ্জ করতেই হবে না।
গরমে মায়েরও তো কষ্ট হচ্ছে,
বাচ্চাগুলো খুবই কষ্ট হচ্ছে, বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে কাঁদছে,
বাচ্চাগুলোরও কষ্ট হচ্ছে। এই যে ধূপগুলো জ্বলছিল, ধোঁয়াটা
কিন্তু মাকে শাড়িটা না পরালে নয়, মাকে বাসি শাড়ি পরাবো কেমন লাগে আমার, সেই জন্য মাকে শাড়িটা চেঞ্জ করলে আমার নিজেরও খুব ভালো লাগে। তারপরে মা বাসি শাড়ি পরে থাকলে আমি খুব তাড়াতাড়ি করছি, তারপর অনেক বাচ্চা এসছে, প্রচুর কাঁদছে।
ওদের না তিনটে গাছ আছে, আলাদা আলাদা করে বসাতে হবে। এটা আমার বাড়ির গাছের বেল, কালকেও দিতে পারেন, কাল সোমবার আছে, রেখে দিতে পারেন।
ভালো লাগছে মাকে?
আমার বাড়ির গাছ।